আসসালামু আলাইকুম। আজ আমি নতুন রকমের সেরা স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমি আজকে আবারও দুই রকমের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে হাফ কাপ গুঁড়া দুধের নরম তুলতুলে রসে ভরা গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। তারপরে মুড়ি ও গুঁড়া দুধ দিয়ে খুবই টেস্টি করে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এই দুই রকমের মিষ্টি অসম্ভব মজাদার হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে সেরা স্বাদের গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি বড় সাইজের একটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটা নর্মাল তাপমাত্রা ভেঙে নিয়েছি। যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। তারপরে তেল দিয়ে দিচ্ছে এক চামচ। অনেকে বলেন যে তেল দিলে মিষ্টি হবে কি না, আজকে আমি তেল দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। ঘি দিলে কিন্তু বেশি ভালো হয় আর মিষ্টিও বেশি টেস্টি হয়, কিন্তু মিষ্টি কিন্তু ঠিকই পারফেক্ট হয়, স্বাদের একটু হেরফের হয়। আর এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। অনেকের মিষ্টি চুপসে যায় যে ডিমের কারণে চুপসে যেতে পারে। ডিম ফ্রিজের থেকে বের করে সরাসরি যদি মিষ্টি বানান তাহলে সেই মিষ্টি কিন্তু চুপসে যাবে। তাই বলবো নর্মাল তাপমাত্রার ডিম নিতে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ মেপে উঁচু করে হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার নিয়েছি হাফ চামচের অর্ধেক। এখানে কিন্তু বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না, হাফ চামচের অর্ধেক দিতে হবে। এখন ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে সফট করে মেখে নেব। ডিমের উপর নির্ভর করে কতখানি লাগবে। বড় ডিম হলে একটু বেঁচে যাবে, আর যদি বেশি ছোট ডিম হয় তাহলে সম্পূর্ণ লেগে যেতে পারে। এখানে আমার বড় সাইজের ডিম সম্পূর্ণ লাগেনি, সামান্য পরিমাণে বেঁচে গেছে। এইরকম নরম করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে কিন্তু সেট হয়ে যায়, হাতের সাথে আর লেগে যায় না। এখন নরম মনে হচ্ছে, কিন্তু দশ মিনিট ঢেকে রাখার পরে এটা শক্ত হয়ে যাবে। দশ মিনিট পর আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট মিষ্টির শেপ দিয়ে নেব। এইরকম লম্বা করে গুটি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন আমি শিরাতে দিব, মালাইয়ের মধ্যে দিব, তখন ফুল একদম বড় বড় হয়ে যাবে। আর আজকে আমি গুটি চমচম মিষ্টি বানাচ্ছি, এজন্য ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি।
অনেকে বলেন যে ডিমের গন্ধ লাগে, কিন্তু আমার মনে হয় ডিম যখন আমি জাল করব দশ থেকে বারো মিনিট তখন কিন্তু ডিমের কোনো গন্ধই থাকে না। যারা ডিম পছন্দ করে না তারা কিন্তু এই ডোটা দুধ দিয়ে মেখে নিলে হবে না, ডিম দিয়ে মেখে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিয়ে আমি মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ। আর দুধটা আমি পাতলা করার জন্য এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আস্ত এলাচ দিলেও হবে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আবার চাইলে আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। কনডেন্স মিল্ক দিলে আগে দেওয়া যাবে না, তাহলে ঘন হয়ে গেলে মিষ্টি ভালোভাবে সিদ্ধ হবে না। ভালোভাবে যখন দুধ ফুটে উঠবে, মানে বলক উঠবে, তখনই বলকের উপর মিষ্টিগুলো দিতে হবে। দুধ যখনই ঘন করবেন তখন মিষ্টিগুলো শক্ত হয়ে থাকে, ভালো হয় না। তাই বলবো পাতলা দুধের মধ্যে মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঢেকে রাখবো আর মাঝে মাঝে বাতাস বের করে দেব। আর চুলার আঁচ হাই হিটে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। পাঁচ মিনিট পর মিষ্টিগুলো আমি আলতো করে এইরকম করে দুলিয়ে দেব। বেশি নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছে। এভাবে করে আমি পনেরো মিনিট মিষ্টিগুলো জাল করে নিব। আর পাঁচ মিনিট পর পর মিষ্টিগুলো ঢাকনা খুলে আলতো করে নেড়ে চেড়ে দেব। বেশি নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আর মিষ্টিগুলো যখন ফুলে যাবে তখন মনে করবেন না যে মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মিষ্টি দেওয়ার সাথে সাথে ফুলে যায়। দশ মিনিটের আগে কখনো মিষ্টি চুলা থেকে নামানো যাবে না। আমি মিষ্টিগুলো পনেরো মিনিট জাল করে নিয়েছি। পনেরো মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নেব। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো রসে একদম ফুলে বড় বড় হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে মিষ্টি। আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি। এখন আমি এই মিষ্টির মালাই চুলার উপরে দিয়ে আমি নেড়েচেড়ে ঘন করে নেব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। মালাইটা ঘন হলে এই মিষ্টি খেতে আরও বেশি টেস্টি হবে। হয়ে গেল গুঁড়া দুধের গুটি চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন অনেক মজার হয়। আমি মুড়ি আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এই দানাদার মিষ্টি খেতে কিন্তু অনেক মজার হবে। উপরে মুসমুসে, ভিতরে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
মুড়ি দিয়ে যে এত মজার দানাদার মিষ্টি বানানো যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি মুড়ি নিয়েছি দুই কাপ। যদি নরম মুড়ি হয় তাহলে তাওয়া হিট দিয়ে গরম করে মুসমুসে করে নেবেন, তাহলে গুঁড়া করতে সুবিধা হবে। আর যদি মুসমুসে হয় তাহলে ব্লেন্ডারে এইরকম করে নিয়ে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট চামচ দিয়ে মেপে হাফ চামচের অর্ধেক বেকিং সোডা। বেকিং পাউডার না, বেকিং সোডা দিতে হবে। হাফ চামচের অর্ধেক দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। নরম একটা ডো তৈরি করে নিতে হবে, শক্ত করলে কিন্তু হবে না, তাহলে শেপ দেওয়া যাবে না, ফেটে ফেটে যাবে। যেহেতু মুড়ির মিষ্টি, একদম নরম করে মেখে নিতে হবে, এরকম সফট করে মেখে নিতে হবে। তারপর আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি সাথে সাথেই মিষ্টির শেপ দিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে গোল্লার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা চ্যাপটা যে কোনো রকমেরই করে বানাতে পারবেন। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, যেন গায়ে ক্র্যাক না থাকে। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো চট করে পুড়ে যাবে, ভালোভাবে ফুলবে না। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলো ভালো করে ভেজে নিতে হবে। পছন্দ মতো কালার হলে তুলে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করলে এই মিষ্টিগুলো দেখতে ভালো লাগে না। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন এই মিষ্টি এক সাইডে রেখে দেব। চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি আর পানি সমান সমান দিতে হবে। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য, আস্ত এলাচ দিলেও হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে চিনি শিরা ঘন করে নেব।
যখন দেখবেন যে একদম ঘন হয়ে আসছে আর আঠা আঠা হয়ে আসছে, হাত দিয়ে চেক করে দেখতে হবে। আঠা আঠা হয়ে আসলেই চিনির শিরা একদম রেডি হয়ে যাবে। এরকম আঠালো শিরা আমাদের প্রয়োজন। এইরকম ঘন হয়ে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে শিরাগুলো সব ঘন হয়ে মিষ্টির গায়ের সাথে লেগে আসছে আর মিষ্টি একদম দানা দানা হয়ে আসছে। এরকম হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হলে মিষ্টি একদম দানা দানা হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই লোভনীয় এই মিষ্টিগুলো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর দেখতে যতটা মজার হয়েছে খেতে তার চেয়ে বেশি টেস্টি হবে। একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুসমুসে আর ভিতরে নরম সফট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। মুড়ি দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায় আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হবে আর খুবই সহজ বানানো। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার এই মিষ্টি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।